হ্যালো বন্ধুরা, Successful Career ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ফ্রিল্যান্সিং সংক্রান্ত এরকম নতুন নতুন তথ্য, নতুন নতুন আকর্ষণীয় কাজ এবং সাইটের খোঁজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। যত নতুন নতুন ভিডিও আসবে সব কিছুর নতুন নতুন আপডেট একদম তৎক্ষণাৎ পাওয়ার জন্য। উপার্জন করাটা অত সোজা নয়, কোনো তুক্কা বা কোনো গেম নয়। দুম করে খেলে নিলাম, উপার্জন করে ফেললাম। কষ্ট করতে হয়, কাজ করতে হয় আর কাজ শিখতে হয়। তাই ফ্রিল্যান্সিং সাইটে ফ্রিতে কাজ শেখার জন্য এবং খুব সহজে কাজ শেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি পাশে থাকুন।
হ্যালো এভরিওয়ান, আজ তোমাদেরকে একটা এসইওর কাজ করে দেখাবো। তো চলো দেখা যাক। এখানে দেখো অনেকগুলো অপশান আছে, তার মধ্যে আমরা ক্যাটাগরিতে যাব, গিয়ে এই দেখো এখানে এখানে এসইও বলে লেখা আছে, এসইও করে অ্যাপ্লাই করব। তো দেখো এখানে সব ধরনের এসইওর কাজ চলে এসছে। প্রথমেই যে এসইওটা আছে সেটা আমি ওপেন করলাম। দেখো এখানে পজিশন কিন্তু অনেকটাই রয়েছে, পাঁচ হাজারের মধ্যে অনেকটা পজিশন রয়েছে, তার জন্য আমি এটা হোল্ড করলাম না, কিন্তু যদি কম পজিশনে থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই হোল্ড করে নিও, ঠিক আছে? তো চলো আমরা এসইওটা করি। এটা ওয়ান ডে পেমেন্ট, একদিনে পেমেন্ট করে। তো দেখা যাক ইনস্ট্রাকশন কি বলেছে। প্রথমে দেখো দু নম্বরে একটা লিঙ্ক দিয়েছে, লিঙ্কটা আমরা খুলে নেব, লিঙ্কটা কপি করে নেব, কপি করে নিউ ট্যাবে পেস্ট করব। জব পেজে আবার ফিরে যাব, গিয়ে দেখো দু নম্বরে আরেকটা লিঙ্কও দিয়েছে, সেটাও কপি করে আমরা নিউ ট্যাবে পেস্ট করব। পেস্ট করার পর দেখো একটা স্ক্রিনশট দিয়েছে, ইউনাইটেড ইন প্রেয়ার বলে লেখা আছে। এই লেখাটা আমাদের সেই ওয়েবসাইটে গিয়ে খুঁজতে হবে, যেটা প্রথমে লিঙ্কে আমরা গেলাম, গিয়ে ওয়েবসাইট একটা ওয়েবসাইট এসছে, অনেকগুলো ওয়েবসাইট এখানে আছে, কিন্তু কোনটার ভেতরে আমরা আমাদের যেতে হবে সেটা ওখানে লেখা ছিল। দেখো ইউনাইটেড ইন প্রেয়ার পেয়ে গেছি, তো এটাতে আমি ক্লিক করব। তারপর জব পেজে গিয়ে ইনস্ট্রাকশনটা আরেকটু দেখব। তিন নম্বরে দেখো বলেছে visit the post that appear after the title, go to this article. দেখো গো টু this article বলে লেখা আছে, এর নিচে যে আর্টিকেলটা আছে সেটাতে আমরা আমাদের ভিজিট করতে হবে। চার নম্বরে কি বলেছে, scroll down slowly and you will find a timer. আচ্ছা, প্রত্যেকটা এই আর্টিকেলের ভেতরে গিয়ে নিচের দিকে আমাদের যেতে হবে যেখানে টাইমার আছে। তো টাইমারটা শেষ হলে ওখান থেকে আমরা কোড পাবো। তো চলো দেখা যাক, গো টু this আর্টিকেলে আর্টিকেলের নিচে যে আর্টিকেলটা রয়েছে সেটাতে আমরা যাব, গিয়ে কোডটা খুঁজে নেব। দেখো টাইমারের কথা বলেছিল, এই যে টাইমার, টাইমারটা যত সময় চলবে আমাদেরকে এখানেই স্টে করতে হবে। দেখো আমার টাইমারটা শেষ হয়ে গেছে। টাইমারটা শেষ হওয়ার পর এখানে first digit of code is five এটা লেখা রয়েছে, ফাইভ। তো দেখা যাক, জব পেজে যাব, গিয়ে প্রুফে যাব, প্রুফ সেকশানে আমরা চলে যাব। দেখো চার নম্বরে কিন্তু এখানে একটা হিন্ট দিয়ে কোড দিয়েছে, তো মাঝখানে যে স্টার স্টার রয়েছে সেই নাম্বারগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে, তো সেটাই আমি করছি। তো প্রথমেই হিন্টের দেখো ফাইভ আছে, আর এখানেও কিন্তু প্রথম ডিজিটটা আমাদেরকে ফাইভই দিয়েছে। তো চলো জব পেজের চার নম্বর প্রুফে প্রথমটা ফাইভ লিখে দিলাম, বাকি তিনটে নাম্বার আমাকে খুঁজে বের করতে হবে। তো পরপর আমরা আর্টিকেলে যেতে থাকবো। এই টাইমারটা শেষ হয়ে গেছে, এবার গো টু this article বলে লেখা আছে দেখো, তো আবার এই আর্টিকেলটাতে আমরা যাব, গিয়ে টাইমার স্টার্ট হবে। দেখো টাইমারটা চলছে, তো আমরা ওয়েট করব। দেখো আমার টাইমার আবার স্টপ হয়ে গেছে। এবার সেকেন্ড ডিজিটটাও চলে এসছে, সেটা হচ্ছে থ্রি। তো জব পেজে গিয়ে আমি থ্রি বসিয়ে দিলাম। আবার চলে যাব সেই পেজে, আবার নেক্সট আর্টিকেলে যাওয়ার জন্য এখানেই আমরা ক্লিক করব। টাইমারটা খুঁজে নেব কোথায় আছে। এই দেখো টাইমার চলছে, তো এটা চলুক। দেখো তিন নম্বর নাম ডিজিটটা কি হবে, টু এখানে দিয়ে দিয়েছে, তো টুটা আমরা ওখানে গিয়ে বসাবো। আবার নেক্সট পেজে যেতে হবে, এখানে ক্লিক করব। দেখো চার নম্বর ডিজিটটা দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে সিক্স, গিয়ে সিক্সটা বসিয়ে দেব। আবার এখানে ক্লিক করব। দেখো পাঁচ নম্বর ডিজিটটাও কিন্তু আমরা পেয়ে গেছি, সেটা হচ্ছে জিরো। তো আমরা জব পেজে গিয়ে জিরোটা বসিয়ে দেব। হিন্টটার সাথে কিন্তু মিলে গেছে পুরো নাম্বার। দেখো প্রথমটা হচ্ছে ফাইভ, তারপরটা হচ্ছে জিরো। তো এবার যাব প্রথম দুটো প্রুফে, U R L of the landing page. এবার ল্যান্ডিং পেজ কোনটা সেটা তো আমরা জানি না। দেখো ছ নম্বরে আবার একটা লিঙ্ক দিয়েছে, সেই লিঙ্কটা আমরা কপি করে নিউ ট্যাবে পেস্ট করে নেব। দেখো এখানে ফুল ইনস্ট্রাকশন আছে, কিসের ইউআরএল, ল্যান্ডিং পেজ, কোন ল্যান্ডিং পেজের ইউআরএল দিতে হবে, এখানে পুরোটা লেখা আছে। Click on a banner advertisement, মানে যে কোনো একটা অ্যাড, ঠিক আছে। এই যে দেখো এগুলো হচ্ছে অ্যাড, আমি দেখিয়ে দিচ্ছি।
একটু ওপরে নিচে করে খুঁজবে, সবগুলোতেই অ্যাড থাকে। দেখো এগুলো কিন্তু অ্যাড, ঠিক আছে, এই যে এগুলো অ্যাড, দেখো সাইডে এরকম ক্রস চিহ্ন একটা থাকবে, তো এগুলো দেখে বুঝবে যে অ্যাড। তো আমাদেরকে বলেছে একটা অ্যাডে যেতে, গিয়ে ল্যান্ডিং পেজ মানে অ্যাডটাতে ঢুকে সেই পেজের ইউআরএলটা প্রথম প্রুফে দিতে হবে, তারপর সেই পেজ থেকে কন্ট্যাক্ট আস আর অ্যাবাউট আসটা আমাদেরকে দিতে হবে। অ্যাবাউট আস আর কন্ট্যাক্ট আসে ইউ ইউআরএলটা আমাদের প্রোভাইড করতে হবে। তো চলো দেখা যাক, এই অ্যাডটাতে আমি ঢুকলাম, দেখো অ্যাডটা খুলে গেল। এই অ্যাড, এই অ্যাডটার এই যে পেজটা খুলেছে এটাই হচ্ছে ল্যান্ডিং পেজ। তো এই ল্যান্ডিং পেজের ইউআরএল আমি প্রথম প্রুফে দেব। প্রথম প্রুফে আমি পেস্ট করে দিলাম। নেক্সট চলে যাব আবার সেই পেজটাতে। এবার কন্ট্যাক্ট আস আর অ্যাবাউট আস আমাদের খুঁজে বের করতে হবে। দেখো অ্যাবাউট বলে লেখা আছে, অ্যাবাউটে ক্লিক করব। তারপর ওপরে সার্চ বার থেকে আমরা ইউআরএলটা কপি করে নেব, কপি করে দু নম্বরে পেস্ট করে দেব। আবার সেই পেজে চলে যাব, আবার উপরে দেখো স্লিপিং লাইন্সে ক্লিক করলাম, কন্ট্যাক্ট আসে ক্লিক করলাম, কন্ট্যাক্ট আসের পেজটা খুলে গেল। ওপরের ইউআরএল নিয়ে তিন নম্বরে দিয়ে দেবো। দেখো এখানে যেহেতু কন্ট্যাক্ট আস পেজ ওপরে দিতে বলেছে, তো আমি কন্ট্যাক্ট আস দিয়েছি। দু নম্বরে দেখো অ্যাবাউট আসের ইউআরএল দিতে বলেছে, তো অ্যাবাউট আসের ইউআরএল দিয়েছি, ঠিক আছে। আর ওপরেরটা প্রথমটা হচ্ছে ল্যান্ডিং পেজ, মানে অ্যাডটা খুলেই সেই পেজের ইউআরএল দিয়েছি। চার নম্বরে কোডটা বসিয়ে দিয়েছি। এবার আমার জবটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি সাবমিট করে দেবো। বাস এসইওর কাজটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা জবটা করেছি সেটা কোথায় দেখব? প্রথমে তিনটে স্লিপিং লাইন্সে যাব, মাইক্রো জবসে যাব, ফিনিশ টাস্ক। ফিনিশ টাস্কে গিয়ে দেখো, এই যে দেখো থার্টিন সেকেন্ড অ্যাগো আমি কাজটা করেছি, এটা খুলে তোমরা দেখতেও পারো। দেখো এই জবটা আমরা একটু আগে এই জাস্ট সাবমিট করলাম, ঠিক আছে। তো তোমরাও এইভাবে জবটা করে নিও, এটা জাস্ট ওয়ান ডে পেমেন্ট। তো এরকম এসইও রোজই আসে, দুটো তিনটে করে, কোনো দিন একটা আসে, কোনো দিন দুটো আসে। তো তোমরা ঝটপট করে নিও। এই এসইওগুলো করলে প্রথম কিছুদিন তোমরা যদি এসইওগুলো করতে পারো, তোমাদের একটু ব্যালেন্স হয়ে যাবে। তো ব্যালেন্সটা তোমরা পেয়ে গেলে অন্য অন্য যেগুলো বড় বড় জব আছে সেগুলো তোমরা হোল্ড করে করতে পারবে, ঠিক আছে। তো চলো, জবটা পেলে তোমরা ফিডে অবশ্যই করে নিও। All the best, thank you.